10 ইঞ্চি ring light মাত্র 850 টাকায়, স্ট্যান্ড সহ।
স্ট্যান্ড সহ
যেটা হচ্ছে 14 ইঞ্চি একটা ring light, এটা কিন্তু 3 কালারের ring light, এটাও কিন্তু বেসিক স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। BD 460D 18 ইঞ্চি ring লাইটটির প্রাইস পড়তেছে মাত্র 2950 টাকা। এই লাইটটির কিন্তু 72 ওয়াটের একটা ring light, 72 ওয়াটের একটা ring light.
72 watt.
এটা থেকে একদম এসি পাওয়ার দিয়ে 3টা মোবাইল মাউন্ট দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, পাওয়ার কেবল দেওয়া আছে, সবকিছু এ টু জেড।
সো ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ফ্রেন্ড গ্যাজেটে। যারা টিকটক অথবা ফেসবুক লাইভ অথবা প্রফেশনাল কাজের জন্য ring light খুঁজতেছেন, আজকে কিন্তু বাজেটের মধ্যে একবারে মার্কেট সেরা প্রাইসে ইতিহাস রেকর্ড অফারে ring light থাকবে। আর আজকের ভিডিওতে হেল্প করবে সবার প্রিয় সানি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো সব দেখছি একেবারে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একবারে পুরো ring light দিয়ে ভরাই দিচ্ছেন।
জি,
আচ্ছা, এগুলোর দাম কেমন কি থাকবে ভাই?
এগুলোর দাম থাকবে আজকে কিন্তু আমাদের ring লাইটের সর্বনিম্ন প্রাইস থাকবে, যেটা হচ্ছে 10 ইঞ্চি ring light বেসিক একটা 6 ফিটের স্ট্যান্ড সহ দাম থাকবে মাত্র 850 টাকায়।
মাত্র 850 টাকা।
জি
আচ্ছা, পাশাপাশি আর বড় বা বিভিন্ন ব্র্যান্ডের ring light দেখছি সবগুলো।
জি, পাশাপাশি কিন্তু আমাদের সর্বোচ্চ 21 পর্যন্ত ring light থাকবে, যেটা হচ্ছে দুইটা ব্র্যান্ডের থাকবে, জেমরি এবং আরএল।
আচ্ছা
এছাড়া কিন্তু মোবাইলে ইউজ করার জন্য বা ক্যামেরাতে ইউজ করার জন্য আমাদের কিন্তু উলানজি ব্র্যান্ডের এবং জেমরি ব্র্যান্ডের ছোট ring লাইটগুলো থাকবে।
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে যারা আসতে চাচ্ছেন, আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়া Dhaka new elephant road, Alpana প্লাজার দ্বিতীয় তলায় 221 নম্বর শপ। শপের নাম হচ্ছে ফ্রেন্ড গ্যাজেট।
শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে।
শপে আসলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন। আর আমাদের সাপ্তাহিক বন্ধটা থাকছে মঙ্গলবার। এছাড়া আপনারা যারা আলপনা প্লাজা যাচ্ছেন, দোতলায় ওঠার পর সিঁড়ি দিয়ে ওঠার পর হাতের বাম পাশেই কিন্তু পুরোটা গ্লাস করে একটা দোকান পেয়ে যাবেন। উপরে কিন্তু ব্যানারে লেখা থাকবে ফ্রেন্ড গ্যাজেট 221 নম্বর শপ।
আচ্ছা, তো ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আমাদের?
আচ্ছা, প্রথম হচ্ছে আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে আজকের ভাইরাল যে প্রোডাক্টটা থাকবে এবং আকর্ষণ যে প্রোডাক্টটা থাকবে, 10 ইঞ্চি ring light মাত্র 850 টাকায়, স্ট্যান্ড সহ।
স্ট্যান্ড সহ।
অনেকে কিন্তু স্ট্যান্ডটা হচ্ছে গিয়ে খোলা দেখতে চায় যে ভাই স্ট্যান্ডটা দেখতে কিরকম হবে। এই স্ট্যান্ডটা কিন্তু হাইট করলে মানে লম্বা করলে আপনি কিন্তু 6 ফিট পর্যন্ত লম্বা হবে। আমরা যদি একটু লম্বা করে দেখাই আপনাদেরকে, দেখেন এ হচ্ছে 6 ফিট পর্যন্ত লম্বা হবে স্ট্যান্ডটা।
আচ্ছা,
এই স্ট্যান্ডটি সহ 10 ইঞ্চি ring লাইটটি সহ আমরা কিন্তু প্রাইস নিচ্ছি মাত্র 850 টাকায়।
850।
850 টাকায়। 850 টাকার সাথে হচ্ছে যারা এই ring লাইটটি নিতে যাচ্ছেন তারা কিন্তু ঠিক এইভাবে কিন্তু স্ক্রিনশট দিয়ে দিতে পারেন যে ভাই আমি এই ring লাইটটি নিতে যাচ্ছি মাত্র 850 টাকায় 10 ইঞ্চি ring লাইটটি।
ওকে,
অনেকে কিন্তু আমাদেরকে কোশ্চেন, ভাই আপনার কাছে কত ধরনের ring light আছে, সবগুলো একটা করে ছবি পাঠান।
আসলে এত ছবি তো পাঠানো সম্ভব হয় না অনেক সময়।
একটা কাস্টমার তো এতগুলো প্রোডাক্ট নেবেন এবং এতগুলো ছবি নেবেন, একটু কষ্ট করে ভাই যদি সময় নিয়ে আপনি পুরো ভিডিওটি দেখেন, আপনি কিন্তু নিজেই বুঝতে পারবেন যে এই ভিডিও থেকে আপনার জন্য কোন ring লাইটটি সবচেয়ে বেস্ট হবে।
ওকে,
আর এটার সাথে কিন্তু 850 টাকায় 10 ইঞ্চি ring light পাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ঢাকার বাইরে 130, ঢাকার বাইরে 130 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার ভিতরে মাত্র 60 টাকা আপনারা কিন্তু ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলো।
ওকে,
আর আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, প্রত্যেকটি জেলা, থানা, ইউনিয়ন পর্যায় পর্যন্ত। আচ্ছা, তারপর হচ্ছে যারা মোবাইলে ব্লগিং করার জন্য বা হচ্ছে ক্যামেরাতে ব্লগিং করার জন্য আপনার একটা RGB light খুঁজছেন, লাইটের সাইজটা থাকতে হবে ছোট, আলো লাগবে পোর্টেবল, আলো লাগবে অনেক বেশি, সেজন্য কিন্তু জেমরি ব্র্যান্ডের RGB লাইটটি নিতে পারেন, যেটা থেকে আপনারা FM69 RGB লাইটটি, এই লাইটটির প্রাইস পড়তেছে মাত্র 1400 টাকা।
পোর্টেবল 1400 টাকা।
1400 টাকা আপনারা কিন্তু এই লাইটটি নিতে পারবেন। তারপর হচ্ছে পোর্টেবল আরেকটি লাইট দেখাচ্ছি উলানজি ব্র্যান্ডের, যেটা হচ্ছে কি আপনার BL49। BL49 লাইটটি, পোর্টেবল লাইটটি 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়। 1550 টাকা হলো উলানজি ব্র্যান্ডের 200-2000 mAh এর একটা ব্যাটারি ব্যাকআপ সহ আপনারা কিন্তু এই লাইটটি পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যে লাইটটি দেখাবো এটা কিন্তু RGB light. RGB light, এটাও কিন্তু 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকায়। 1650 টাকায় আপনি কিন্তু RGB লাইটটি পেয়ে যাবেন। যারা একটু বড় টাইপের সফট টাইপের চাচ্ছেন, একটু ব্যাকগ্রাউন্ডে ভালো একটা RGB colour দিতে চাচ্ছেন, আপনারা কিন্তু লাইট দিয়ে ring light দিয়েও পারবেন বা হচ্ছে এই লাইটটি দিয়েও পারবেন, যেটার মডেল হচ্ছে BL120 RGB।
খুবই পপুলার কিন্তু এটা।
জি, এই লাইটটির প্রাইস পড়তেছে মাত্র 2950 টাকা। 2950 টাকা আপনারা কিন্তু এই লাইটটি নিতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে আমরা যে লাইটটি দেখাবো এই লাইটটি হচ্ছে 12 ইঞ্চি একটা ring light. এখন কিন্তু আমরা কিন্তু বিশেষ করে হচ্ছে আমরা শর্ট ভিডিওগুলো বিশেষ করে বানাই, যারা রিলস বানাতে যাচ্ছি, তো অনেক সময় কিন্তু আমাদের মোবাইলটা ধরার জন্য বা লাইট ধরার জন্য আমাদের সাথে অনেক সময় লোক থাকে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা যদি এই 12 ইঞ্চি রিং লাইটটির সাথে কিন্তু একটা স্ট্যান্ড দিয়ে কিন্তু একটা মোবাইলে যদি আমরা ঝুলে রাখি, আমরা কিন্তু আমাদের মন মতো যত খুশি তত ভিডিও রিলস তৈরি করতে পারবো।
এখানে কিন্তু মোবাইল স্ট্যান্ড সহ থাকবে এটার সাথে, তাই না?
জি, প্রত্যেকটার সাথে মোবাইল স্ট্যান্ড থাকবে,
প্রত্যেকটার সাথে কিন্তু মোবাইল স্ট্যান্ড থাকবে, কোনোটার সাথে একটা, কোনোটার সাথে দুইটা, কোনোটার সাথে তিনটা পর্যন্ত থাকবে।
তিনটাও থাকবে। জি, আর বিশেষ করে আমরা যারা টিকটক করতেছি, ইনস্টাগ্রামে ভিডিও করতেছি বা ইউটিউবে শর্টস, ফেসবুকের জন্য শর্ট রিল করতে যাচ্ছি, বা আমরা হচ্ছে গিয়ে ইউটিউবের জন্য শর্ট ভিডিওগুলো করতে যাচ্ছি, আমরা কিন্তু এই ring লাইটটি দিয়ে করা সম্ভব।
ওকে,
সেক্ষেত্রে হচ্ছে 12 ইঞ্চি এই ring লাইটটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 1050 টাকা। বেসিক স্ট্যান্ডটি 6 ফিটের একটা স্ট্যান্ড সহ, এটার সাথে কিন্তু একটা মোবাইল মাউন্ট দেওয়া থাকবে।
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চায়, নিতে পারবে কি এগুলা?
আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে, ঢাকা এবং ঢাকার বাইরে প্রত্যেকটি থানা থেকে ধরে জেলা এবং ইউনিয়ন পর্যন্ত ডেলিভারি ব্যবস্থা আছে।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে ring লাইটটি দেখাবো এটা হচ্ছে 10 ইঞ্চি একটা RGB ring light. 10 inch RGB ring light. এই ring লাইটটি RGB colour দিবে, যেটা কালার থাকবে 1 2 3 4 5 6 7 8টা কালার।
RGB colour দিবে এটা, তাই না? 7 কালার যেটাকে বলা হয়।
জি, 7 8টা কালার থাকবে এবং হচ্ছে এটার সাথে কিন্তু আপনারা কিন্তু বেসিক 3টা কালার সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা।
1050 টাকায় স্ট্যান্ড সহ ring light.
1000 ring light, তা আবার RGB 10 ইঞ্চি রিং লাইটটি আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তারপর হচ্ছে আপনারা যে একটা ring light পাবেন যেটা হচ্ছে কি আপনারা RGB, এটাও RGB MJ33।
আচ্ছা,
MJ33 এটাও কিন্তু 8টা কালারের সাথে বেসিক 3টা কালার দিবে। হ্যাঁ, টোটাল হচ্ছে আপনারা 11টা কালার পাবেন এবং এটার লাইটের আলোটা কিন্তু অনেক ভালো হবে, লাইটটা কিন্তু ফিটনেসটা মোটা লাইট হবে, যেটা হচ্ছে MJ33। এই লাইটটির প্রাইস পড়তেছে মাত্র 1550 টাকা।
1550 টাকা।
1550 টাকা হলে আপনারা কিন্তু এই লাইটটি পেয়ে যাবেন।
ওকে,
তারপর কিন্তু আপনারা কিন্তু একটা স্ট্যান্ড সহই কিন্তু একটা লাইট পেয়ে যাচ্ছেন, টেবিল ল্যাম্প বলেন।
একেবারে টেবিল ল্যাম্প বলেন, অ্যালার্ম বলেন, মানে সব কিছু মাল্টিপল ইউজ কিন্তু করা যাবে।
জি
ব্লুটুথ স্পিকার সহ আছে কিন্তু এটা।
হ্যাঁ, ব্লুটুথ স্পিকার কাছে। আর চাইলে কিন্তু আপনারা কিন্তু ওয়্যারলেস যে মোবাইলগুলো সেগুলো কিন্তু আপনারা এটা কিন্তু রিচার্জ করতে পারবেন, লাইটও ধরাতে পারবেন, ঘড়ির অ্যালার্মও পাবেন, ঘড়িও পাবেন, প্লাস স্পিকারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়।
আচ্ছা, মাত্র 550 টাকা।
550 টাকায় আপনারা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
ওকে, তারপর হচ্ছে আমরা যে ring লাইটটি দেখাবো এটা হচ্ছে কি আপনারা LED RGB LED soft ring light. এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার MJ36। এটাও কিন্তু 8টি কালার আর বেসিক 3টা কালার কিন্তু থাকছে, সাদা, হোয়াইট আর এই 3টা কালার সহ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়।
1850 টাকা,
1850 টাকা হলে আপনি কিন্তু 6 ফিটের স্ট্যান্ডটি সহ এই লাইটটি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। যারা ভাইয়ারা বা আপুরা আপনারা যারা এই লাইটগুলো নিতে চাচ্ছেন, অনেকে লাইটের মডেলটি মনে রাখতে পারবেন না, আপনারা স্কিপ না করে সোজা একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখা যে নাম্বারটি, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ এবং ইমো অন করা আছে, আপনারা এখানে পাঠিয়ে দিয়ে এটা রেট সম্বন্ধে বা এই প্রোডাক্ট স্টক আছে কি নাই বা আমার দোকানের অ্যাড্রেস আরও কিছু জানার থাকলে আপনারা কিন্তু সরাসরি এখানে জেনে নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা লাইট আছে যেটা হচ্ছে 14 ইঞ্চি একটা ring light. এটা কিন্তু 3 কালারের ring light. এটাও কিন্তু বেসিক স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায় 14 ইঞ্চি, 50 টাকা, 1350 টাকা 14 ইঞ্চি লাইট পেয়ে যাচ্ছেন।
1350 টাকা। ওকে,
আচ্ছা, এটা থেকে আরেকটু ফিটনেস মোটা এলইডি সফট ring light আপনারা পেয়ে যাচ্ছেন M36।
M36।
M36 এই লাইটটির প্রাইস পড়তেছে হচ্ছে আপনার মাত্র 1550 টাকায়।
অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন যদি মডেল না বলতে পারেন, ঠিক আছে?
জি, আমি হচ্ছে এখানে একটু খুলে দেখাই, কারণ এখানে হচ্ছে ছবিতে 3টা মোবাইল মাউন্টের ছবি দেওয়া আছে। অনেকে মনে করবেন যে ভাই এটা কেন 3টা মোবাইল মাউন্ট, বা ডেলিভারি পাওয়ার পরে আমি একটা মোবাইল মাউন্ট কেন পেলাম? হ্যাঁ না, এখানে কিন্তু সেট করার অপশন আছে, কিন্তু এখানে হচ্ছে একটা কিন্তু দেওয়া আছে।
এখানে কিন্তু আরো আছে, সেট করা আছে,
এটাতে এই ছবিটাতে বোঝানো হয়েছে এটা যে আপনি চাইলে হচ্ছে একসাথে 3টা মোবাইল মাউন্ট আপনারা ইউজ করতে পারবেন, কিন্তু অপশন করা আছে, কিন্তু প্যাকেটের ভিতরে একটা দেওয়া আছে।
মানে অপশন করা আছে।
কারণ এর আগে একটা কাস্টমারের অভিজ্ঞতা থেকে আমি আমাকে বলে দিলাম, কারণ এর আগে একটা কাস্টমার বলছে যে এখানে 3টা মোবাইল মাউন্টের ছবি দেওয়া আছে, আমাকে কেন একটা দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই জন্য হচ্ছে আমি একদম ভিডিওতে স্পষ্টভাবে খুলে দেখাই দিলাম। M36E একটা মোবাইল মাউন্ট সহ বেসিক স্ট্যান্ড সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়।
আচ্ছা,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা কিন্তু 8 জিবি একটা লাইট, 8 জিবি একটা লাইট। এটা হচ্ছে 14 ইঞ্চি 16 ইঞ্চি একটা লাইট, যেটা হচ্ছে রিমোট সহ 8টা কালার সহ আর বেসিক 3টা কালার সহ আপনারা এই 6 ইঞ্চি 6 ফিটের একটা স্ট্যান্ড সহ রিমোট সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2350 টাকায়।
2350 টাকা।
2350 টাকায়, 2350 টাকায় আপনারা কিন্তু এই লাইটটি নিতে পারবেন। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা লাইট আছে যেটা হচ্ছে ডিমাবেল ব্র্যান্ডের। এটাও কিন্তু বাই স্ট্যান্ডটা কিন্তু বেসিক পাচ্ছেন, লাইটটা কিন্তু বেসিক পাচ্ছেন না। লাইটটা থাকছে ছোটোর ভিতরে হাই লেভেলের একটা লাইট, যেটা হচ্ছে 36 ওয়াট একটা লাইট পাচ্ছেন রিমোট সহ।
আচ্ছা, লাইটটা কিন্তু প্রফেশনাল লেভেল,
36 ওয়াটের এই লাইট ডিমাবল এই লাইটটি সহ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকায়।
2550 টাকা।
2550 টাকা ডিমাবল ব্র্যান্ডের 36 ওয়াটের লাইট নিতে হয়। ভাই এই লাইটটা দিয়ে আপনি কি করতে যাচ্ছেন? ফটোগ্রাফি করবেন, ভিডিও করবেন, লাইভ করবেন, কি করতে যাচ্ছেন সবকিছু আপনারা কিন্তু এটা দিয়ে করতে পারবেন।
তারপর হচ্ছে 18 ইঞ্চি একটা ring light, 18 ইঞ্চি একটা ring light, যেটার মডেলটা হচ্ছে কি আপনারা BD 460D, BD 460D 18 ইঞ্চি ring লাইটটির প্রাইস পড়তেছে মাত্র 2950 টাকা।
2950 টাকা
2950 টাকা আপনার কিন্তু তিনটা মোবাইল মাউন্ট সহ রিমোট সহ BD 460D এই ring লাইটটি আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আমরা যে ring লাইটটি দেখাবো, এই ring লাইটটি হচ্ছে PK 460। BD 460 থেকে চলে আসলাম PK 460। এটার সাথে কিন্তু তিনটা মোবাইল মাউন্ট রিমোট দেওয়া আছে। এই লাইটটির প্রাইস পড়তেছে হচ্ছে কি আপনার মাত্র 3150 টাকা।
স্ট্যান্ড সহ
স্ট্যান্ড সহ 3150 আপনারা কিন্তু এই লাইটটি নিতে পারবেন। এখন হচ্ছে ভাই আমরা যে লাইটগুলো দেখাবো, এখন হচ্ছে আমরা ততক্ষণ তো বেসিক লাইট দেখালাম, কিন্তু এখন আমরা হাই প্রফেশনাল টাইপের কিছু লাইট দেখাবো এবং কিছু স্ট্যান্ড দেখাবো। কারণ হচ্ছে আমাদের যে 21 ইঞ্চি বা 18 ইঞ্চি যে ring লাইটগুলো, এগুলো হচ্ছে নর্মাল স্ট্যান্ডে দিয়ে হয় না। তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে কিন্তু হাই প্রফেশনাল দুইটা স্ট্যান্ড আছে, যেটা হচ্ছে একটা আছে জেমিরি ব্র্যান্ডের, একটা হচ্ছে নিপু ব্র্যান্ডের। জেমিরি ব্র্যান্ডের এই স্ট্যান্ডের প্রাইস রাখতেছে হচ্ছে আমরা মাত্র 1050 টাকায়, আর নিপু ব্র্যান্ডের এই স্ট্যান্ডের প্রাইস রাখতেছি মাত্র 850 টাকায়। 850 আর 950। আপনারা চাইলে বড় যে লাইটগুলো আছে এগুলোর সাথে এই স্ট্যান্ডগুলো আপনারা ইউজ করতে পারেন। কারণ যেহেতু জেমিরি ব্র্যান্ডের 18 ইঞ্চি ring লাইটগুলোর এগুলোর প্রাইসটা একটু বেশি, মানে ওয়াইটটা একটু বেশি এবং হাই কোয়ালিটির লাইট, সেক্ষেত্রে স্ট্যান্ডটা একটু যদি হাই কোয়ালিটি ইউজ না করেন তাহলে ring লাইটটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অনেকে হচ্ছে আপনাকে বুংবাং বুঝে আপনার কাছে সেল করার জন্য নর্মাল স্ট্যান্ডটি দিয়ে আপনাকে দিয়ে দিতে পারে যে ভাই এটা দিয়ে নেন, এটা অনেক ভালো হবে। তা আমাদের সাজেশন হচ্ছে আপনারা হয়তো বা জেমডি স্ট্যান্ডটি দিয়ে নেন বা নিপু স্ট্যান্ডটি দিয়ে নেন। আর হচ্ছে জেমিরি ব্র্যান্ডের 18 ইঞ্চি এই ring লাইটটি, এই ring লাইটটি হচ্ছে কি অনলি ring লাইটের প্রাইস পড়তেছে মাত্র 4500 টাকা। 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকা আপনারা কিন্তু জেমিরি ব্র্যান্ডের 18 ইঞ্চি এই ring লাইটটি নিতে পারবেন। তারপর হচ্ছে জেমিনি ব্র্যান্ডের 21 ইঞ্চি যে লাইটটি, জেমিনি ব্র্যান্ডের 21 এই লাইটটির কিন্তু 72 ওয়াটের একটা ring light.
72 watt,
72 ওয়াটের একটা ring light, এটা একদম এসি পাওয়ার দিয়ে তিনটা মোবাইল মাউন্ট দেওয়া আছে, রিমোট দেওয়া আছে, পাওয়ার কেবল দেওয়া আছে, সবকিছু একটু জেড। এই ring লাইটটির প্রাইস পড়বে হচ্ছে মাত্র 6200 টাকা। 6200 টাকা আপনারা কিন্তু জেমরি ব্র্যান্ডের 21 ইঞ্চি এই ring লাইটটি নিতে পারবেন। যারা হচ্ছে কমের ভিতরে ভালো মানের একটা লাইট চাচ্ছেন এবং হাই কোয়ালিটি লাইট চাচ্ছেন, একটু বড় লাগবে, তাদের জন্য হচ্ছে কি আপনার আরএল ব্র্যান্ডের 21 ইঞ্চি এই লাইটটি, আরএল ব্র্যান্ডের 21 ইঞ্চি এই লাইটটির দাম পড়তেছে মাত্র 4000 টাকা।
ওকে,
4000 টাকা করে আরএল ব্র্যান্ডের এই 21 ইঞ্চি এই লাইটটি আপনারা নিতে পারবেন।
4000 টাকা। এটা তো স্ট্যান্ড ছাড়া, তাই না?
আমি হচ্ছে গিয়ে 21 ইঞ্চি দুইটা, আর জেমডি ব্র্যান্ডের 18 ইঞ্চি এটা হচ্ছে কি স্ট্যান্ড ছাড়া।
আচ্ছা, এর বাইরে যদি কোনো আলাদা অ্যাক্সেসরিজ বা গ্যাজেট আইটেমের বিভিন্ন প্রোডাক্ট যদি লাগে, অডিও সেট আপ, তারপরে ভিডিও স্টুডিও সেট আপ, ভাইয়াদের কাছে যোগাযোগ করলে কিন্তু সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, রাইট ভাইয়া?
জি, অলরেডি কিন্তু আপনারা কিন্তু ক্যামেরার পিছনে দেখতেছেন আমাদের কাছে কিন্তু অ্যাকশন ক্যামেরা, এখন বর্তমানে ভাইরাল প্রোডাক্ট রিচার্জেবল ফ্যান, এই পাশে হচ্ছে মাইক্রোফোন, এই পাশে হচ্ছে আপনারা ক্যামেরার স্ট্যান্ড, ব্লগিং এর জন্য যা যা দরকার আছে সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভাই ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দেবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza, দ্বিতীয় তলায় 221 নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে friend gadget.
Okay viewers, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।